উত্তম সর্দারের জেল হেফাজতে নির্দেশ, আগামীকাল ফের আদালতে পেশ করা হবে। একদিনে জেল হেফাজতে উত্তম সর্দার। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রনয়। রনয়, কি জানা যাচ্ছে আদালতে ঠিক কি হয়?
শিলাদিত্য, দেখো, সন্দেশখালীর যে ঘটনা, গত সাত তারিখ পুলিশের তরফে একটি সুমোটো অভিযোগ হয় এবং সেখানে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই তৃণমূলের উত্তম সর্দার এবং বিজেপির Vikash Singh, এই দুজনকে গতকাল গ্রেপ্তার করা হয়। আজকে তাদেরকে আদালতে তোলা হয়, অর্থাৎ বসিরহাট আদালতে তোলা হয়। তোমাকে জানিয়ে রাখছি, আজকে যখন বসিরহাট আদালত লকআপে নিয়ে আসা হয় Vikash Singh এবং উত্তম সর্দারকে, তারপর দেখা যায় এক ঘন্টা পেরিয়ে গেল কিন্তু সেই কেস আর ওঠেনি। অর্থাৎ সরকারি আইনজীবীর তরফে বলা হয় যে এখনো পর্যন্ত কেস ডায়েরি আসেনি, অর্থাৎ যে কাগজপত্র সেটা আসেনি। তারপর শুনানি কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায়, আইনজীবীরা হই হট্টগোল করে। পরবর্তীকালে ঠিক পৌনে চারটে নাগাদ আবারও যখন আদালতে শুনানি শুরু হওয়ার সময় তখনও দেখা যায় যে তখনও কিন্তু আসছেন, অর্থাৎ কাগজপত্র আসেনি। এই নিয়ে আবারও হই হট্টগোল হয়। আইনজীবীদের একাংশ, অর্থাৎ যারা বিকাশের আইনজীবী এবং উত্তমের আইনজীবী যারা ছিলেন তারা হই হট্টগোল করেন, তারপর তারা সেখান থেকে বেরিয়ে আসেন। এরপর আইও তাকে কিন্তু জজ সাহেব বলেন কেন এত দেরি হয়েছে আনতে কাগজপত্র। তখন আইওর তরফে বলা হয় যে অভিযোগ যারা তাদেরকে অন্য থানায় রাখা হয়েছিল সেখান থেকে নিয়ে আসা হয়েছে এবং যে যে থানায় এই কেস রয়েছে সেখান থেকে আসতে দেরি হয়েছে, অর্থাৎ জনতা সেখান থেকে বেরোতে পারছিলেন না, এমনটাই তিনি জানিয়েছেন। তবে জজ সাহেবের বলা হয়, আদালতের তরফে বলা হয় পুরোটাই কিন্তু লিখিত আকারে জানাতে হবে, পিটিশন দিতে হবে। পরবর্তীকালে সরকারি যে আইনজীবী তিনি যেমনটা জানান যে একতরফা অর্থাৎ একদিনের জেসি হয়েছে দুদিন দুজনের, আগামীকাল আবারও এই কোর্টে তোলা হবে। মূলত কোনো শুনানি হয়নি আজকে, লয়াররা সমস্ত বেরিয়ে গিয়েছিলেন। আগামীকাল শুনানি হতে পারে। পুলিশের তরফে নদিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছিল, তবে আগামীকাল এই কেস আবারও কোর্টে তুলবে এমনটাই কিন্তু সরকারি আইনজীবী জানিয়েছেন। শিলাদিত্য,
রনয়, পুলিশের তরফ থেকে কি কি ধারা প্রয়োগ করা হয়েছে?
দেখো, পুলিশ যেহেতু সুমোটো অভিযোগ করেছে তাই এক্ষেত্রে একাধিক মামলা দায়ের হয়েছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতীয় দণ্ডবিধি একশো সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ অর্থাৎ হাঙ্গামা পাকানো এবং একই সঙ্গে তিনশো সাত অর্থাৎ খুনের চেষ্টা ধারাতেও কিন্তু মামলা দায়ের হয়েছে, চারশো সাতাশ সম্পত্তি পোড়ানো এবং একাধিক ধারায় কিন্তু মামলা দায়ের হয়েছে। তোমাকে জানাই, প্রথমে তোমাকে জানিয়েছিলাম যে এই ঘটনায় গত সাত তারিখ যখন পুলিশের তরফে সুমোটো অভিযোগ দায়ের হয় তখন বেশ কয়েকজনকে গ্রেফতার করে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু এই উত্তম সর্দার এবং Vikash Singh এর নাম উঠে আসে, যাদের গতকাল গ্রেফতার করা হয়। আজকে দুজনকেই কোর্টে তোলা হয়। সকাল শুনানি একদমই হয়নি, কারণ অন্যান্য যে সমস্ত আইনজীবীরা ছিলেন সেই সময় কোর্টে তারা হই হট্টগোল করেন, কারণ আইনের আইন যা বলছে যে একজন অ্যাকিউজকে যখন কোর্ট লকআপে নিয়ে আসছে তার সঙ্গে সঙ্গেই তো কিন্তু তাকে তোলার কথা, সেক্ষেত্রে কাগজপত্র এখনো এলো না। প্রথম দিকে বলা হলো ঠিক আছে তিনটের সময় উঠবে, কিন্তু দেখা যাচ্ছে তিনটে তিনটের পরেও কিন্তু সময় গড়িয়ে গিয়েছে।
হ্যাঁ রনয়,
তোমাকে জানিয়ে রাখছি, সরকারি আইনজীবীর তরফে জানানো হয়েছে আগামীকাল এই কেস আবারও উঠবে। শিলা।
ধন্যবাদ রনয়। আমরা শুনে নেব সরকারি আইনজীবী তিনি ঠিক কি বলেছেন।
কয়েকজন আহত হয়েছে এবং পুলিশও তার সঙ্গে আহত হয়েছে। সেই সমস্ত কেসে কিছু লোককে অ্যারেস্ট আগে করা হয়েছিল, আজকে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আজকে একটু ল অ্যান্ড অর্ডার প্রবলেমের জন্য আসামি প্রোটেকশান হয়েছিল এবং তারপরে আইও অবস্ট্রাক্টেড হয়েছে বাই পাবলিক, যার ফলে সে একটু লেট করে এসেছিলো পেপার নিয়ে, যার ফলে অ্যাজিটেশন অফ লার্নেড অ্যাডভোকেটস যে কেন এটা হলো, কেন লেট হয়েছে। লেট হওয়ার কারণে ওনারা বেল পিটিশন করেনি, আর সেই কারণেই পরবর্তী কালকে ডেটে রাখা হয়েছে, কালকে হিয়ারিংয়ের জন্য এবং আসামি প্রোটেকশনের জন্য। জেসিতে থাকবে, হ্যাঁ, একদিনের জেসি হচ্ছে আসামির, এবং কালকে বেল বেল পিটিশন ওরা যদি দিতে পারে দেবে, আর পিসি পেয়ারটা কালকেই মুভ হবে।
আর অপরদিকে একদিনে জেল হেফাজত হয়েছে Vikash Singh এর। আদালতে প্রবেশ করার সময় Vikash Singh কি বলেন, তার স্ত্রী পরে কি বলেন, এবং অপরদিকে রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য তিনি বা কি বললেন শোনাবো।
ফাঁসানো হচ্ছে, আমাদের জোর করে ফাঁসানো হচ্ছে। কে ফাঁসিয়েছে? টিএমসি, টিএমসিরা, টিএমসিরা হচ্ছে। ফাঁসানো হচ্ছে, আমাদের জোর করে ফাঁসানো হচ্ছে। কে ফাঁসিয়েছে? টিএমসি, টিএমসিরা, টিএমসিরা হচ্ছে।
পুলিশ যেটা বলছে আমার স্বামী নাকি উস্কানিমূলক কিছু করেছে, যেখানে এই যে আন্দোলনটা হচ্ছে, কিন্তু আমরা আমাদের বাড়ি আর মানে দোকান থানা আমাদের একদম থানার সামনেই, সেখানেই আন্দোলনটা হচ্ছে। তা সেহেতু আমাদের তো বাইরে বেরোতেই হবে। আর ওরা যেটা বলছে যে আমার স্বামী উস্কানিমূলক কিছু করেছে, সেটা আমরা বিরোধী করি বলে, আমরা বিজেপি করি বলে, ওই জন্য তৃণমূল এটা চক্রান্ত করে বলছে। আমাদের কোনো দোষ নেই। না, আমি জিজ্ঞাসা করিনি, আমি তো জানি না। আমি তো ওই সকালবেলায় দশটার দিকে জানলাম যে ওনাকে এখানে নিয়ে আসা হচ্ছে। আর কাল রাত্রি থেকে নেতৃত্বরা ফোন করে জানিয়ে জেনেছে যে উনি মিনাখাতে আছেন, তাই জন্য সকালবেলা আমি চলে এসেছি এখানে।
পার্টির প্রাক্তন জেলা সভাপতি, যার স্ত্রী sandeshkhali ব্লক টু এর সভা পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন স্বপ্না খণ্ডিত, সেই Vikash সিংকে গতকাল রাত্রে গ্রেপ্তার করা হয়েছে। দূর দূর পর্যন্ত যার সঙ্গে সম্পর্ক নেই, থানার পাশে তার বাড়ি। যাকে যাকে বলছে যে গ্রেপ্তার করেছে, তাকে পুলিশ বলছিল যে আপনি একটু প্রশমিত যাতে হয় একটু ম্যানেজ করার চেষ্টা করুন। প্রতিনিয়ত পুলিশ যাকে দেখছে বাড়ির সামনে, তাকে গ্রেপ্তার করছে। আর শাহজাহান আর আরেকটা কে আছে যেন শিবু হাজরা, ওদের কোলে বসিয়ে রেখেছে। তো এই নাটক কতদিন চলছে, চলবে আর?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.